চাই, তাদের উদ্দেশ্য সফল হবে না, তাদের ষড়যন্ত্র সফল হবে না। অতীতের মতো আমরা চিকিৎসক সমাজ রাজপথে থেকে এই সমস্ত চিহ্নিত বর্ণচোরা মুনাফেকদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম চালিয়ে যাব যতদিন পর্যন্ত না তারেক জিয়ার নেতৃত্বে যে জুলাই অভ্যুত্থানের যে মূল চেতনা, অর্থাৎ বৈষম্যহীন সমাজ এবং গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা না হবে, ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকব। এবং আমাদের এই আন্দোলনে আপনাদের সবাইকে সবাই অবশ্যই অংশগ্রহণ করবে, আমাদের এই আন্দোলন সফল হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ।
ধন্যবাদ কামাল ভাইকে। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন কুমিল্লা মেডিকেল কলেজের প্রথম ব্যাচের ছাত্র ডাক্তার শরীফুল ইসলাম, উপস্থিত রয়েছেন ডাক্তার আমাদের ময়মনসিংহ মেডিকেল কলেজের সাবেক ছাত্র সংসদের সাবেক G S Nazrul Islam, doctor Mahfur Rahman, doctor Mirza Asaduzzaman Ratan, doctor Waliullah, doctor Abdul Kader Sajib, doctor Moshiur Rahman, doctor Rasel, doctor Sifat, doctor Yamin, doctor Firoz সহ আরো অনেকে। এখন বক্তব্য রাখবেন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি এবং মেডিকেল কলেজ ছাত্র কলেজের সাবেক সভাপতি ডাক্তার এহতেশামুল হক তুহিন ভাই। তুহিন ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত বিভিন্ন প্রতিষ্ঠানের চিকিৎসকবৃন্দ, উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী, আজকে আমরা শুধু এটাই প্রমাণ করতে চেয়েছি যে ব্যবহারে বংশের পরিচয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতির গড়া দল, যে কোনো অভদ্রতা শিখিনি, কাউকে কটাক্ষ করে কথা বলতে শিখিনি, কাউকে আমরা ফেলো করতে শিখিনি। দীর্ঘদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে যেভাবে অন্যায়ভাবে অত্যাচার অত্যাচারিত করা হয়েছে, আমরা রাজপথে আন্দোলন করেছি, কিন্তু আমরা কোনো খারাপ কোনো ভূমিকায় আমরা জাতীয়তাবাদী দল যাইনি। যারা গোপন সংগঠনের সাথে জড়িত আছেন, আমরা আপনাদের ভালোভাবে চিনি। আমরা শুধু এতটুকুই বলি যে আপনারা আপনাদের স্বভাবটা পরিবর্তন করুন, আসুন আপনাদের।